ধর্মনগর থানা এলাকায় প্রতিনিয়ত চুরির ঘটনা ঘটে যাচ্ছে। নিষ্ক্রিয় ধর্মনগর থানার অফিসার ইনচার্জ সহ পুলিশ কর্মীরা। ঘটনার বিবরণে প্রকাশ, গতকাল অর্থাৎ শুক্রবার গভীর রাতে উত্তর জেলার ধর্মনগর মহকুমার লালছড়া গ্রাম পঞ্চায়েতের 4 নং ওয়ার্ডের বাসিন্দা সুভাষ মালাকারের বাড়িতে ঘটল দুঃসাহসিক চুরিকাণ্ড। সুভাষ মালাকার জানান, উনি প্রত্যেক দিনের ন্যায় খাওয়া দাওয়া শেষে বাড়ির সকল সদস্যরা নিজ নিজ ঘরে ঘুমাতে যান। শুক্রবার রাত আনুমানিক 3টে নাগাদ সুভাষ মালাকারের পাশের রুম থেকে সুভাষ মালাকারের ছেলের কথা শুনে ঘুম ভেঙে যায় সুভাষ মালাকারের বোন বিভারানী মালাকারের। বিভারানী মালাকার ওনার বিছানার পাশে মোবাইল নিতে গেলে দেখেন মোবাইল নেই। সঙ্গে সঙ্গে বিছানা থেকে উঠে লাইট জ্বালিয়ে দেখেন গডরেজের লকার ভাঙা। ওনার চিৎকার চেঁচামেচিতে পাশের রুম থেকে বাড়ির মালিক সুভাষ মালাকার ঘর থেকে বের হতে গেলে ঘরের দরজা খুলছে না। তা দেখে তিনি বুঝতে পারলেন ঘরের দরজা বাইরে থেকে বন্ধ করে দিয়েছে চোরের দল। সুভাষ মালাকার জানান, উনি একজন পেশায় কাপড় ব্যবসায়ী। উনি জানান, ঘর থেকে 98,600 টাকা নগদ এবং দুটি মোবাইল ফোন, একটি স্কুটি এবং বাইকের চাবি নিয়ে গেছে চোরের দল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ধর্মনগর থানা অবগত করলে ধর্মনগর থানা চলে যায় এবং প্রত্যেক চুরির মতো ওনাদের ডায়েরিতে বয়ান নথিভুক্ত করে নিয়ে আসে। এখন দেখার বিষয়, পুলিশ এই চুরিকাণ্ডের সাথে জড়িত কাউকে আটক করতে পারে কিনা। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্ম।
বাড়িতে চুরি হয়েছে রাত 3টার সময়। আমি কইতাম পারি যে আমার ঘরের ভিতরে ঢুকিয়া গডরেজ ভাঙ্গিয়া 97,000 টাকা নিছে, আর আলাদা একটা ব্যাগ আছে 1600 টাকা। এই 1600 টাকা নিছে, এটিএম কার্ড নিছে, স্কুটির চাবি নিছে, আর কাপড়পত্র নিছে, গামছা নিছে, আমার গামছা একটা নিছে।
আপনার নাম?
আমার নাম সুভাষ মালাকার।
কি করেন আপনি?
আমি একজন কাপড় ব্যবসায়ী।
এই ঘরে কি কেউ আসিল না?
আমার ছোট বোন আসলো, আমার ছেলে আসলো।
আপনারা কি বুঝতে পারছেন না কেউ?
না, বুঝতে পারছি না।
পুলিশে খবর দিয়েছেন?
হ্যাঁ, পুলিশটা খবর দিয়েছে। আমার এলাকার প্রধানে পুলিশটা ফোন করছে।
এটা কোন গ্রাম পঞ্চায়েত?
লালচড়া গ্রাম পঞ্চায়েত।
ওয়ার্ড নম্বর কত?
হ্যাঁ?
Ward number?
Ward নং 4।
এর আগে এই এলাকায় আর চুরি হয়েছে নি?
এর আগে অনেক হয়েছে, এইদিকে আমার এলাকাতে হয়েছে।
কিতা?